দেখতে দেখতে আমাদের খবরের কাগজের 2 বছর পার হয়ে গেল। এই খবরের কাগজ আমরা যা সহকর্মী আছি, লেখক, পাঠক, বিজ্ঞাপনদাতা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাধারণত এই পত্রিকার দুটো বিভাগ দিকে থাকি, একটা যুক্তিতর্ক যা সম্পাদকীয় পাতা বলা হয়, আর একটা সুবর্ণরেখা যা সাহিত্য পাতা বলা হয়। আমাদের এই দুই পাতার বাইরেও কিছু কাজ আমরা করি, সেটা হলো সাহিত্য সভা আর বলতে চাই। সাহিত্য সভায় যারা নতুন লেখক, কবি সাহিত্যিকরা আছেন তারা এখানে লিখতে পারবেন। এই মেসেজটা আমি এই শুভেচ্ছা বক্তব্যের ভিতর দিয়ে দিলাম। আর যারা লেখক আছেন তরুণ, তাদের লেখাগুলো এখানে পর্যায়ক্রমে ছাপা হবে বলতে চাইতে। আমাদের এই 2 বছরের শুরু থেকে যেসব লেখকরা লিখে আসছেন, বর্তমান সরকারের যারা অনেক উপদেষ্টা আছেন তারাও লিখে আছেন, একই রকমভাবে এই 2 বছর তারা একইভাবে লিখে যাচ্ছে। আমার জানা মতে আনুমানিক 50 থেকে 60-এর অধিক লেখকরা প্রথম শ্রেণী যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বড় বড় লেখক হিসাবে চিহ্নিত আছেন, তারা আমাদের সম্পাদকীয় পাতাগুলোতে লিখে থাকেন। আপনারা পত্রিকা যদি দেখেন তাহলে প্রতিদিনই দেখতে পারবেন কোন কোন লেখকরা আমাদের সঙ্গে এই পত্রিকার সঙ্গে জড়িত আছেন। আর আরেকটা কথা বলতে হবে, আমাদের খবরের কাগজে দুটো ঈদ সংখ্যা বের হয়, যার একটা ঈদ সংখ্যা আমাদের সম্পাদকীয় বিভাগ থেকে আমরা দেখে থাকি। সর্বশেষ বলতে চাই, আমাদের যারা লেখক, পাঠক, বিজ্ঞাপনদাতা, শুভাকাঙ্ক্ষী সবাইকে নান্দনিক শুভেচ্ছা রইল খবরের কাগজের পক্ষ থেকে।